আমার ভাইরা, এই মিথ্যা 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 মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে মানুষের জীবন যারা নষ্ট করে দিয়েছেন, আল্লাহ পাক তাদেরকে আজ নির্দেশ দিচ্ছে, ইমানের দাবি করো, ভালো করে শোনো, দাঁড়িয়ে যাবে না এই বিচার কায়েমের জন্য। ওই লোকটা যদি নিজের নিকট আত্মীয় হয় তারপরও তার ছাড় দেওয়া যাবে না। কারণ অধিকাংশ আগের উম্মত যারা, ওই মানুষগুলো গরিব মানুষরা যদি অন্যায় করতো একেবারে একশো একশো বিচার করত। আর ধনী মানুষেরা, পাওয়ারফুল মানুষেরা, টাকা পয়সাওয়ালা মানুষের ছেলেরা মেয়েরা, তারা নিজেরা অন্যায় করলে তখন আর কিছু বলতো না। এটা ঠিক দুই হাজার আট থেকে চব্বিশ পর্যন্ত এইরকমই চলেছে। যদি বিরোধী দলের কেউ কিছু করে, পান থেকে চুন খসে চোদ্দটা মামলা হয়ে যায় তার নামে। আর নিজের দলের লোক যদি আকাশও খেয়ে ফেলে কোনো অসুবিধা নেই। এ পাশের জেলা চাঁদপুর, এখানে সেলিম নামে এক বালু খেকো ছিল না চাঁদপুরে, না আমার সাথে ছেলে ছিল, আমি দেখেছি এই লোকটার আচরণ কি। ওখানে যে মানুষগুলো কয়েদি আছে তাদেরকে পর্যন্ত পিটাতে যেত। কোথায় আছে এখন জানি না, মনে হয় বের হয়েছে, মরে গেছে। ও গণপিটুনিতে মরেছে, আলহামদুলিল্লাহ। আচরণ খুব খারাপ, ভেতরে থাকতে চালিয়েছে। আওয়ামী লীগ করতে মনে হয় না, শয়তানের ভেতরে যেও শয়তানি করেছে। হ্যাঁ, আল্লাহর ওলির লোক হবে। আমার ভাইরা, আমার আয়াতের মূল কথায় যাচ্ছে। আমরা আজকে থেকে যে যা করো করুক, আমরা দাঁড়িয়ে যাব সত্য প্রতিষ্ঠা করার জন্যে। আরে পৃথিবীতে সব চাইতে বড় সত্য হচ্ছে আমার আল্লাহর কোরআন। এটা প্রতিষ্ঠার জন্য আপনাকে দাঁড়াতে হবে। কেউ না থাক, আমি একাই দাঁড়িয়ে যাব। কার জন্য দাঁড়াবো? আল্লাহ বলেছেন লিল্লাহি, আমি আল্লাহর জন্য দাঁড়াবি। আপনি তাকান তো নবীজির জীবনের দিকে, তামাম দুনিয়া একদিকে আর বিশ্ব নবী একা একদিকে। কি কেউ গাছ পূজা, কেউ মাছ পূজা, কেউ আগুন পূজা, কেউ দুর্গা পূজা, কেউ দরগা পূজা নিয়ে ব্যস্ত ছিল। আর নবীজি পুরা একা দাঁড়িয়ে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি কাউকে মানি না, যিনি সত্য ইলাহ আমি তাকে মানি। কারণ আমি দাঁড়িয়েছি কোন কাওয়ামিনা লিল্লাহ, আমি আল্লাহর জন্য দাঁড়িয়েছি। বাংলার মুসলমানেরা এই আয়াত আমি একশো ভাগ বিশ্বাস করি, একশো ভাগ আমি বিশ্বাস করে যতদিন আমি মেনে নিয়েছি, আমি দেখেছি আল্লাহ আমাকে সাহায্য করেছে। সেই তেরো সালে একবার, এগারো সালে একবার আমাকে গ্রেপ্তার করেছিল এই আয়াতটার কারণে। কোরআনে কারিমের এই আয়াত ব্যাখ্যা করছিলাম ওই সময়, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনাকে আমি যা নাযিল করেছি ওটা মানুষের কাছে প্রচার করেন। আমি তো আল্লাহর আয়াতের উপরে একশো ভাগ বিশ্বাস করে শুরু করেছিলাম, কিন্তু ওই সময় একেবারে ভরা যৌবন ওদের। আমার নামে মামলা দিল পুলিশের কাছে, উনি শিবির করে, শিবিরের রগ কেটে বেড়ায় ক্যাডার। এটা যে একটা ডাহা মিথ্যা কথা, আমার জীবন দিয়ে আমি প্রমাণিত। রগ কাটা কারে বলে জীবনে কোনোদিন দেখি নাই, নামও শুনি নাই। অথচ ইসলামপন্থী এই মানুষগুলোর উপরে একটা মিথ্যা তহমত দিয়ে বাংলার মানুষ থেকে এতদিন আড়াল করে রেখেছিল জালেমরা। এখন অনেকে আবার জালেমদের পক্ষ নিয়ে কথা বলছেন। এই বাংলাদেশে যদি সিগারেট বিহীন কোন ছেলে থাকে সেটা শিবিরের ছেলে। আমি গ্যারান্টি দিচ্ছি, আপনি বলেন। এরা টেন্ডার বাজি করে না, চাঁদাবাজি করে না, সিগারেট খায় না, ডাল খায় না। বিশ্ববিদ্যালয় তা আমিও পড়েছি। এই মানুষগুলো সকালে উঠে দেখতাম কোরআন পড়ছে, লালন শাহ হলে আমি ছিলাম। আর অন্য দলের ছেলেদেরকে দেখেছি সকালে উঠে কলি করছে লাল পানি দিয়ে। লাল পানি বোঝেন? আমার এই চোখ দিয়ে দেখেছি মাস্টার্সে ক্লাস নিচ্ছে, মাস্টার্সে ক্লাস নিচ্ছে। এই কে কমনে তাকান আপনি, আমি ইশারা দিচ্ছি না, বললাম লাগবে না। মাস্টার্সে ক্লাস করছিলাম, হঠাৎ শুনতে পেলাম হইচই। কি হয়েছে? পরে শুনলাম যে এক শিক্ষককে জুতা দিয়ে পিটিয়েছে মাস্টার্সের এক ছেলে। স্যার বলছে যে বাবা আমারে ছেড়ে দিয়ে আমি জীবনে আর ক্লাসে আসবো না। বলছে না, বাংলায় উচ্চারণ করলাম না। বলছে শালা তোরে আমি মেরেই ফেলবো। পড়ে কিসে? মাস্টার্স। আমি এই চোখে এইটাও দেখেছি, শিক্ষক অজু করছে, ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে। ছাত্র পায়ে পানি ঢেলে পরিষ্কার হয় না, নিজের হাত দিয়ে পরিষ্কার করে দিয়েছে, অথচ বয়স সাত বছর। ওইটার বয়স প্রায় ছাব্বিশ বছর আর এটার বয়স সাত বছর। ছাত্র তো দুইটাই। এ কেবল আজ তিন দিন মাদ্রাসার মক্তবে গেছে, এখনো আলিফ বাতাও পড়া শেষ করতে পারেনি। তার আচরণ দেখেছেন। আর ওটা মাস্টার শেষ করে কালকে ডিসি হবে, এসপি হবে, টিএনও হবে, ওসি হবে, সে শিক্ষককে গালি দিয়ে পিটাচ্ছে। একটাই কারণ, এর ভেতরে কোরআন আছে আর ওর ভেতরে কোরআনের আলো নেই। এটা মানুষ হচ্ছে আর ওটা জানোয়ার অলরেডি হয়ে গেছে।
রগ কাটার নাম আজ মুসলমানদের ইসলামপন্থীদের ভেতরে লাগিয়ে দিয়েছে জালেমরা, এই কারণে মানুষ যেন এদের কাছে না আসে। একটা মানুষের রগ কেটে দেওয়া এর মতো মানবতা বিরোধী অপরাধ আর আছে? এদের ভেতরে আমার ভিডিও আছে, আজকে আসার সময়ও দেখছিলাম পাঁচই আগস্টের এই দিনে একটা ছেলে হেঁটে যাচ্ছে আর একজন তরবারি নিয়ে এক কোপে তার হাতের উপরে। দেখেন নিয়ে ভিডিওটা, আপনি বলেন তো এটা মানুষ বলা যায়? জীবিত মানুষকে আপনি কোপ দিচ্ছেন। বিশ্বজিৎ হত্যার যে মামলার আসামি প্রধান আমার সাথে জেলখানায় ছিল, আমাদের মাঝে মাঝে এসে কান্নাকাটি করতো যে জীবনে ভুল করে ফেলেছি, কি করলাম। একটা হিন্দু ও বারবার আমাকে বলছিল যে ভাই কিসের জামাত কিসের শিবির, আমি তো মুসলমানই না। আপনার যদি বিশ্বাস না হয় আমার কাপড় খুলে দেখেন। তারপরও আমরা তাকে ছাড়ি নাই, কোপ দিয়ে শেষ করে দিয়েছি। অথচ আজ আমি কি করলাম, তিরিশ বছর আমার জেল, কত তিরিশটা বছর আমার জেল খাটা লাগবে। আমার মা বাবা আমার আর খোঁজ নেয় না, আমার দলীয় লোকও কোনো পরিচয় আর নেই আমাদের সাথে, জেলখানায় একটা টাকাও কেউ পাঠায় না। মানবেতর জীবন যখন এখন উল্টাপাল্টা করে চলা লাগে। কার ইশারায় কি করছেন আপনি? একবার চার দেওয়ালের মাঝে যান, কোন মহারথী আপনাকে বাঁচাবে না। এজন্য নিজের চরকায় নিজে তেল দেন, নিজে ভালো হয়ে যান। উল্টা পাল্টা কাজ করে যদি সত্যিই ধরা পড়েন, মনে করছেন আমার অমুক বাবা আছে বাঁচাবে, কিসের বাবা? গোয়েন্দা রিপোর্ট কিন্তু খুব খারাপ আসতেছে সামনে। আমি আজকেও একেবারে সর্বোচ্চ পর্যায়ে একজনের সাথে কথা বলেছি, উনি বলছে আমরা খুব পর্যবেক্ষণে রেখেছি একেবারে সারা দেশটা, দেখতে চাচ্ছি কে কেমন কাজ করে। আপনারা যা করছেন সতর্ক করলাম, এরপরও যদি আপনি না থামেন আপনার অবস্থাও জালেমদের মতোই হবে। সত্যের সাক্ষ্য দেওয়ার জন্য যারা দাঁড়িয়ে যায়, পৃথিবীর ইতিহাস বলছে এই মানুষগুলোর শত্রু বেড়ে যায়। আরে ভাই, আমিও যদি কোরআনে কারিমের দাওয়াত ওই সেই তেরো সাল থেকে এগারো সাল থেকে শুরু করতাম, বাবা কাঁদো কাঁদো, আমিও কাঁদতাম, আপনারাও কাঁদতেন, কেঁদে কেটে শেষ হয়ে যেতাম, না কিছুই হতো না। আমি কোরআন যেই দিন বুঝেছি সেদিন দেখেছি আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে নবী, যদি কোরআনে কারিম সঠিকভাবে প্রচার করেন, বিপদ আপদ যদি আসে আমি আল্লাহ আপনাকে বাঁচাবো। ইয়াসিমু, এটা মোসারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, শুধু আপনাকে না, কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এই আয়াতটা কোরআনে থাকবে। যেহেতু ভবিষ্যৎ আছে এর ভেতরে, কিয়ামত পর্যন্ত আপনার মতো বিশ্বাস নিয়ে যারা কোরআন প্রচার করবে, আল্লাহর জন্য যারা সত্যের সাক্ষ্য দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে, আমি আল্লাহ নিজে তাদেরকে বাঁচাবো।
আল্লাহ আমারে প্রথম ওই এগারো সালে বাঁচিয়েছেন, নাই তো ওই সময় যে গেড়া কলে ফেলে দিয়েছিল জালেমরা, আমার তো বের হওয়ারই কথা না। অথচ সেই লোকটা ফেলে দিয়েছে, আমি একেবারে এই যে কোরআন সামনে নিয়ে বলছি, তার দুইটা মেয়ে তার তিন দিনের ভেতরে পালিয়ে চলে গেছে। সে এখন নিজেও পাগলের মতো। পরবর্তীতে বড় বাজারের ওই, ওই এলাকায় যেদিন গিয়েছিলাম জেল থেকে বের হয়ে দেখে এসে বলছে যে হুজুর, এই যে সেই লোকটা যে আপনার নামে মিথ্যা মামলা দিয়ে এরকম সাজা লাগিয়েছিল, যেহেতু ক্ষমতায় আছে, দেখেন ওর অবস্থা, ওর দুইটা মেয়ে পালিয়ে চলে গেছে। আজ যারা শুনতে পাচ্ছেন যে জীবনে অন্তত ওখানে যাব না, প্রকাশ্য জেনা ব্যভিচার আর এই গাঁজা খাওয়া প্রকাশ্য, কিচ্ছু বলে না, লাইসেন্স করা আছে।